ব্যাপার হচ্ছে একটা খুব বড় প্রজেক্টে হাত দিয়েছি এবং এই প্রজেক্টটা হাত দেওয়ার ফলে আমার নিজের একটা ইচ্ছে পূরণ হচ্ছে। ইচ্ছে পূরণ হচ্ছে এই প্রজেক্টটার জন্য আমাকে আবার রামায়ণটা পড়তে হচ্ছে। তো যেহেতু রামায়ণটা পড়তে হচ্ছে এবং আমার বহুদিন ইচ্ছে ছিল যে আমি রামায়ণ নিয়ে ভিডিও বানাবো, রামায়ণের গল্প বলবো, সেই সুযোগটা কোথাও গিয়ে আবার যেন চলে এলো। মনে হচ্ছে রামায়ণটা যখন পড়ছি আবার, তাহলে গল্পও শোনাই আপনাদেরকে। সেই কারণে গল্প শোনার জন্যই ভিডিওটা করা শুরু করলাম। ব্যাপার হচ্ছে আপনারা বলতেই পারেন যে ও ভিডিও করা শুরু তো করলে খুব ভালো কথা, কিন্তু তুমি তো শেষ করবে না, তুমি তো শুরু করো দিয়ে মাঝপথে ছেড়ে দাও। না, আমি শেষ করব। তো ব্যাপার হচ্ছে যে তাহলে রাজশেখর বসুর বাবু সারানুবাদ বইটা নিয়ে আমি আলোচনা করতে বসেছি, কেন বসেছি? আমি মানে অন্য কোনো মানে মূল রামায়ণের আরও তো অনেক অনুবাদ আছে, সারানুবাদ নিয়ে কেন আলোচনা করতে বসেছি? তার একমাত্র কারণ হচ্ছে আমার পরিচিত অনেকেই আছেন যারা ওই মোটা বইটা পড়তে চান না, তারা একটা ছোটোখাটোর মধ্যে রামায়ণের গল্পটা জেনে নিতে চান। তো ব্যাপার হচ্ছে আজকের ভিডিও তাহলে ভূমিকা ভিডিও হিসেবেই থাকুক, মানে একটা ইন্ট্রোডাকশন ভিডিও হোক, এর পরে থেকে পর্ব এক, পর্ব দুই, পর্ব এক লক্ষ, দু লক্ষ এরকম করে আসবে। ব্যাপার হচ্ছে যে ভূমিকাতে আমি শুধু কয়েকটা কথা বলবো এবং কেটে পড়বো, কারণ পর্ব এক পর্ব দুই রেকর্ড করবো, আজকে তো করবো না, ধীরে ধীরে করবো। ভূমিকাতে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে রামায়ণকে নিয়ে না একটা গোলযোগ আছে। রামায়ণকে নিয়ে গোলযোগ বলতে কি বলতে চাইছি বলি, সাত কাণ্ডের রামায়ণ তো আমরা বলি সাত কাণ্ড রামায়ণ শুনে সীতারামের পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, যা হোক কিছু একটা বলি। তো এই যে সাত কাণ্ড রামায়ণ, রামায়ণের সাতটা কাণ্ড কী কী? বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড, উত্তরকাণ্ড। এই যে সাত কাণ্ড, গোলযোগ বা গণ্ডগোল হলো কিন্তু এই সাত কাণ্ড রামায়ণের সপ্তম কাণ্ডটিকে নিয়ে, যেটি হচ্ছে উত্তরকাণ্ড। কেন গোলযোগ সৃষ্টি হয়, গোলযোগটা হচ্ছে কি করে, সেটা নিয়ে আমি বলি যে উত্তরকাণ্ডটাকে নিয়ে সমস্যা হয় মূলত কারণ বিভিন্ন পণ্ডিত মানুষ যারা রামায়ণ নিয়ে গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, তারাও কিন্তু তিন ভাগে বিভক্ত হয়ে গেছেন মূলত। এক ভাগ বলেন উত্তরকাণ্ড সম্পূর্ণ প্রক্ষিপ্ত, এক ভাগ বলেন উত্তরকাণ্ড আংশিক প্রক্ষিপ্ত, এবং এক ভাগ বলেন যে না না উত্তরকাণ্ড সম্পূর্ণ আদিকবি বাল্মীকিরই লেখা। তো ব্যাপার হচ্ছে যে যারা এত পড়াশোনা করেছেন অলরেডি, তারাই যদি এত কনফিউজড হয়ে যান, বা তারাই যদি এত আলাদা আলাদা মতে বিভক্ত হয়ে যান, কনফিউজের চেয়েও বলা ভালো বিভক্ত হয়ে যান, তাহলে আমরা কোথায় যাব? আমাদের মতো মানুষরা কোথায় যাবে? আমাদের মতো মানুষেরা সেখানেই যাবে যেখানে হচ্ছে আপনাকে তিনটেই পড়তে হবে। যিনি বলছেন সম্পূর্ণ প্রক্ষিপ্ত তিনি কেন বলছেন, যিনি বলছেন আংশিক প্রক্ষিপ্ত তিনি কেন বলছেন, এবং যিনি বলছেন যে না পুরোটাই আদিকবি বাল্মীকির লেখা তিনি বা কেন বলছেন। এই বিভিন্ন এই তিন ধরনের মতামত পড়ব, পড়ে যেটা নিজের বিচার বুদ্ধি দিয়ে নিজের ঠিক মনে হবে সেটাকে ঠিক ধরবো। কারণ কি এখানে কোনো একটা তো ঠিক নয়, যেহেতু তিনটে আলাদা আলাদা মত, একটা মতকে নিজের ধরে নিতে পারি। তো এরপর আমি কোন মতটাকে নিজের ধরেছি বা না ধরছি সেসব কিছু নিয়ে আলোচনা পরবর্তীকালে হতে থাকবে, অনেক বড় আলোচনা।
সে সমস্ত কিছু নিয়ে হোক, ধীরে ধীরে হবে। আমি শুধু একটা কথা এখানে যোগ করতে চাই যে দেখুন, উত্তরকাণ্ডকে প্রক্ষিপ্ত বলা হয় সম্পূর্ণভাবে কেন বলা হয়? এর পিছনে অনেকে কি বলেন যে যুদ্ধকাণ্ডতে কিন্তু রামায়ণের রামায়ণ মাহাত্ম্য বর্ণনা করা হয়ে গেছে। রামায়ণ মাহাত্ম্য বর্ণনা করা হয়ে গেছে বলতে কি, বা যুদ্ধকাণ্ড শেষটা কি হচ্ছে আমি যদি একটু বলতে চাই আপনাদেরকে, যারা জানেন ভালো কথা, যারা জানেন না তাদের জন্য বলি যে যুদ্ধকাণ্ডের শেষে কি হচ্ছে। এদিকে তো রাম রাবণের যুদ্ধ হয়ে গেল, রাম এবং সীতা এবং লক্ষ্মণ এবং আরও সবাই যারা আছেন রামের সঙ্গে তারা অযোধ্যায় ফিরলেন। মানে রামের প্রত্যাগমন হলো অযোধ্যাতে, রামের রাজ্য অভিষেক হলো, রাম রাজা হলেন। লক্ষ্মণকে বলা হলো তুমি যুবরাজ হও, লক্ষ্মণ বলল নো ব্রো, আমি চিল করতে চাই। তো লক্ষ্মণ চিল করতে গেলেন, যে কারণে আমাদের ভরতকে যুবরাজ পদে অভিষিক্ত করা হলো। এবং তারপরে বলা হচ্ছে রাম দশ সহস্র বৎসর ব্যাপী রাজত্ব করলেন, দশ দশখানা অশ্বমেধ যজ্ঞ করলেন। রামের রাজত্বকালে কোনো দুঃখ অনুতাপ এসব খুব একটা হয়নি, প্রজারা খুব সুখে ছিলেন। না, রাম রাজত্ব বলতে যা বোঝায় আর কি, সেই রাম রাজত্ব শুরু হলো। এবং এই রাম রাজত্ব যে শুরু হলো, এই রাম রাজত্ব চললো এতদূর বলে পরে, এরপরে কিন্তু যে কথাটা বলা হচ্ছে সেটা আমি বই থেকেই পড়ে শোনাই। পুরাকালে ঋষি বাল্মীকি এই আদি কাব্য রচনা করেছিলেন। এই গ্রন্থ ধর্মপ্রদ, যশস্কর, আয়ুবর্ধক এবং রাজাদের বিজয় সম্পাদক। শ্রবণ করলে মানুষ বিতপাপ হয়, পুত্রার্থী পুত্র পায়, ধনার্থী ধন লাভ করে, নারীরা কৌশল্যা ও সুমিত্রা তুল্য সৎপুত্রবতী হয়। যিনি শ্রদ্ধাবান ও জিতক্রোধ হয়ে এই কাব্য শোনেন তার বিঘ্ন ও বিপদ দূর হয়। তিনি রামের নিকট অভীষ্ট বর লাভ করেন, দেবতারা তার উপর প্রীত হন। এই সমস্ত কিছু বলে একদম শেষে যিনি বলছেন, যিনি এই ঋষিকৃত সংহিতা ভক্তি সহকারে লেখেন তার স্বর্গলোক লাভ হয়। আমি এখানে পুরো লেখাটা দিয়ে দিচ্ছি, পড়ুন। তো এই যে এরকম একটা রামায়ণের মাহাত্ম্য বর্ণনা করা হলো, মাহাত্ম্য বর্ণনা বলুন বা এই যে রামের ফেরার পরে এই কাণ্ডগুলো হলো, রাম দশ সহস্র বৎসর রাজত্ব করলেন, দশ দশখানা অশ্বমেধ যজ্ঞ করলেন, এবং তারপরে রাম রামায়ণ মাহাত্ম্য বর্ণনা, এগুলো কখন করা হয়? বা এগুলো মূলত যদি আমরা বেসিক সেন্সও ধরি, এগুলো কখন করি? যখন আমরা কোনো কিছু শেষ করি, শেষ পাতে গিয়ে আমরা এই সমস্ত কিছু বলে বন্ধ করি যে হ্যাঁ হয়ে গেছে, this is the happy ending, the end হয়ে গেল। এরপরে রাজা রানী সুখে বাস করতে লাগলেন, সুখে রাজত্ব ভোগ করতে লাগলেন। এটা কিন্তু যুদ্ধকাণ্ডর শেষে লেখা হচ্ছে। তাহলে যুদ্ধকাণ্ড শেষে যদি অলরেডি রামায়ণের মাহাত্ম্য বর্ণনা হয়ে গেল, তাহলে আবার উত্তরকাণ্ড কেন লেখা হলো? অনেকেই প্রশ্ন করেন, অনেকে বলেন এই কারণে উত্তরকাণ্ড প্রক্ষিপ্ত, কারণ অলরেডি এখানে রামায়ণ যে the end সেটা বলা হয়ে গেল, তাহলে আবার উত্তরকাণ্ড কেন লেখা হলো? উত্তরকাণ্ড তারা অনেকেই তাদের নিজেদের লজিক দেন যে উত্তরকাণ্ড লেখা হলো তার কারণ হচ্ছে তারা তাদের মধ্যে অনেকে আবার রামকে একটু ডিফেম করতে চান যে ওই লোকটা দেখো কেমন লোকেদের কথা শুনে, রাজত্বের সবার কথা শুনে নিজের বউটাকে ছেড়ে দিল, হ্যাঁ এসব অনেকে বলে থাকেন।
এখানে একটা কথা বলার, যে যিনি উত্তরকাণ্ড লিখলেন বা যারা উত্তরকাণ্ড লিখলেন, তিনি বা তারা তো জানেন যে যুদ্ধকাণ্ডের শেষে কি লেখা আছে। তো তাদের যদি এটাই মানে উদ্দেশ্য থাকতো, উদ্দেশ্য ছিল যে আমরা এরকমভাবে জুড়ে দিয়ে পরে এই সব করবো, রামকে ডিফেম টিফেম করবো, তাহলে তো তারা চাইলে যুদ্ধকাণ্ডের শেষটাকেও বাদ দিয়ে দিতে পারতেন, এডিট করে উড়িয়ে দিতে পারতেন। উত্তরকাণ্ড শুরু হলো, যুদ্ধকাণ্ড রামের প্রত্যাবর্তন দেখালো, অভিষেক টভিষেক দেখালো, রামায়ণ মাহাত্ম্য উড়িয়ে দিয়ে পরে আবার উত্তরকাণ্ড শুরু করে দিতে পারতো, আবার শেষে গিয়ে একদম রামায়ণ মাহাত্ম্য বর্ণনা করা হতো। তাহলে তারা এই পোর্শনটা কেন রাখলেন, তারা এটাকে উড়িয়ে কেন দিলেন না? এটা তো তারা করতেই পারতেন, কেন করলেন না? এখানে তাহলে তাদের উদ্দেশ্য কি ছিল এই নিয়ে যদি বলতে যাই, এখানে রাজশেখর বসুবাবু একটা খুব ভালো কথা লিখেছেন, যে তিনি বলছেন যে আমার মনে হয় উত্তর কবির উদ্দেশ্য কিন্তু মহৎ, তিনি আপাত নিষ্ঠুর উপায়ে রাম ও সীতার মর্যাদা বৃদ্ধি করেছেন। এবং এইখানেই একটু আগে বলে রাখি যে এই যে উত্তর কবি বললাম, এটা এই প্রসঙ্গে তিনি একটু আগে কি বলছেন যে বাল্মীকির কাল যাই হোক, এ কথা নিশ্চিত যে মূল গ্রন্থে যিনি সীতার নির্বাসন প্রভৃতি জুড়ে দিয়েছেন তিনিও অতি প্রাচীন এবং তার কবিত্বও কিন্তু সামান্য নয়। তিনি মূল রামায়ণকে ইমপ্রুভ করারই চেষ্টা করেছেন, নিজের স্বাতন্ত্র্য রাখেননি। তার রচনা বাল্মীকির রচনার সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে যে এখন সমস্তই বাল্মীকির নামে চলে। এই প্রক্ষেপ কার্যে যত জনেরই হাত থাকুক, আলোচনা সুবিধার জন্য যুদ্ধকাণ্ড রচয়িতাকে পূর্বকবি, মানে যিনি যুদ্ধকাণ্ড পর্যন্ত লিখেছেন, যুদ্ধকাণ্ড রচয়িতাকে পূর্বকবি এবং উত্তরকাণ্ড রচয়িতাকে উত্তরকবি বলবো। তিনিও কি বলছেন যে উত্তরকাণ্ড রচয়িতা কিন্তু উত্তরকবি, উত্তরকাণ্ড যিনি লিখেছেন তিনি বা তারা কিন্তু অন্য লোক, সেটি বাল্মীকি নন। এরপরে ব্যাপার হচ্ছে যে এটা তো হলো রাজশেখর বসুর বাবু মতামত। কোনো একটা ভিডিওতে বা কোনো একটা বইয়ে কোনো একটা লেখাতে আমি এটা পড়েছিলাম বা দেখেছিলাম, আমার এক্স্যাক্ট মনে নেই, যেখানে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী বাবু বলছেন যে তার মনে হয় এটা কিন্তু আদিকবি বাল্মীকিরই লেখা। তো তিনিও তো একজন পণ্ডিত মানুষ, স্কলার মানুষ একজন। এবার ব্যাপার হচ্ছে আপনি কাকে ভোট করবেন বা আপনি কোন মতটাকে নিচ্ছেন সেটা আপনার ব্যাপার, আপনার বিচার বুদ্ধিতে যেটা আপনার ঠিক মনে হচ্ছে আপনি সেই দিকে এগোন, কোনো তর্ক ঝামেলায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। নিজেরা নিজেদের মতো একটা মত তৈরি করুন, মানে মত যদি তৈরি করতে পারেন খুব ভালো, যদি না পারেন এই মতগুলোকে নিয়ে ভাবুন, পড়ুন, আলোচনা করুন এবং তারপরে নিজের একটা সিদ্ধান্ত নিন যে হ্যাঁ পুরোটাই প্রক্ষিপ্ত, আংশিক প্রক্ষিপ্ত, বলে না পুরোটাই আদিকবি বাল্মীকি লেখা। সম্পূর্ণ আপনার ব্যাপার, সম্পূর্ণ আপনার মত, কেউ তাতে হস্তক্ষেপ করবে না এবং কোনো ঝগড়াঝাটি ঝামেলারও প্রয়োজন নেই। আপনার মত আলাদা হতেই পারে, আমার মত আলাদা হতেই পারে।
তো এই হচ্ছে মূলত উত্তরকাণ্ডটাকে নিয়ে একটু গোলযোগ বা একটু উত্তরকাণ্ডের উত্তর পাওয়ার একটু কিন্তু সমস্যার ব্যাপার। তো যেহেতু উত্তরকাণ্ডের উত্তর পাওয়া একটু সমস্যার ব্যাপার, তাই আমরা উত্তরকাণ্ডটাকে সাইডে রাখি এবং শুরু করি বালকাণ্ড থেকে। বালকাণ্ড একদম গোড়ার থেকে শুরু করব, রামচন্দ্রের জন্ম থেকে নয়, কিন্তু শুরু করব একদম বাল্মীকি এবং নারদের কথোপকথন থেকে। শুরু করব শ্লোক বা কবিতার উৎপত্তি থেকে। শুরু করব রামায়ণের মাহাত্ম্য প্রচার করার জন্য, রামায়ণের গান গাওয়ার জন্য লবকুশ যখন রামের দরবারে, রামের সভায় যাচ্ছেন তখন থেকে, একদম শুরু থেকে শুরু হোক এবং একদম শেষে গিয়ে শেষ করব। মাঝে হয়তো বিরতি নিতে পারি, কিন্তু কথা দিচ্ছি শুরু করেছি, শেষ না করে থামবো না। তো এই এইটাকে মোটামুটি ভূমিকার ভিডিও ধরে নিন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একদম বাল্মীকি নারদ সংবাদ, বাল্মীকি ভরদ্বাজ স্নান করতে যাওয়া এবং ক্রৌঞ্চ বিরোহী কবির লেখা বা ক্রৌঞ্চ বিরোহী কবির মুখ দিয়ে যে প্রথম শ্লোক উচ্চারণ হচ্ছে সেই শ্লোক নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এই সিরিজের দ্বিতীয় ভিডিও। জয় শ্রীরাম। হ্যাঁ, বলে রাখি, আমার জয় শ্রীরাম আর রাজনৈতিক জয় শ্রীরাম সম্পূর্ণ আলাদা, গুলিয়ে ফেলবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে তাড়াতাড়ি।